কেমন লাগছে, কি ব্যাপার আজকের দিনে জলপাইগুড়িতে আপনি জলপাইগুড়ি?
খুব ভাল লাগছে। জলপাইগুড়ি আমার নিজেরই শহরের মতো। আমি ধূপগুড়ির মেয়ে যেহেতু, তো এটা আমার নিজের জায়গার মতনই লাগে আমার। খুব ভাল লাগছে নিজের জায়গায় এসে এত লোকজনকে দেখছি আনন্দ করতে, মজা করতে, একসাথে গ্যাদার হয়ে সবার সাথে হোলি খেলতে খুব ভাল লাগছে।
তো আপনি কোন সিনেমাতে লাস্ট করেছেন, কি বিষয়, আবার কি চিন্তা ভাবনা?
আমি খাদানে করেছি, খাদানে আমার পার্ট আছে, সেখানে আমি কাজ করেছি।
তারপর কি চিন্তা ভাবনা রয়েছে আগামীতে?
আপাতত তো এখন চিন্তা ভাবনা আমার গান নিয়েই চিন্তা ভাবনা, আমার সঙ্গীত নিয়েই আমার সম্পূর্ণ জগৎ, তো ওটা নিয়েই এগিয়ে যাওয়ার ইচ্ছে।
একটা ছোট্ট কলি যদি করে দেন আমাদের জন্য, গেয়ে দেন এক কলি গান।
আজকে তো হোলি, তো সেই হিসাবেই একটা গান গাই বসন্তের।
ছোট।
বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে।
মাইক্রোফোন কোনো বক্সের সামনে রাখবা না। বিশেষ করে অরিজিৎ আওয়াজে মাইক্রোফোন বক্সের সামনে রাখবা না, ওই যে সামনে একটা মাইক্রোফোন বক্সের সামনে দিয়ে রাখা আছে, তো ওই মাইক্রোফোন পিছনে মাইক্রোফোন শুনবে তো মাইক্রোফোন বক্সের সামনে রাখবে।
এখানে এত মিউজিক তো খুব একটা বোঝা যাচ্ছে।
Thank you, thank.